পাহাড়তলী থানাধীন গয়নাছড়া খাল সংলগ্ন হাজী ক্যাম্পের পরিত্যক্ত কবরস্থানের পশ্চিম পাশে অভিযান চালিয়ে একটি দেশীয় তৈরি দুনলা বন্দুকসহ দুজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে পাহাড়তলী থানা পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা গত 24 ও 25শে অক্টোবর খুলশী থানাধীন সেগুনবাগান এলাকায় দিন দুপুরে প্রকাশ্য সশস্ত্র অবস্থায় অতর্কিত হামলা চালায়। পুলিশের নজরে আসলে সন্ত্রাসীদের ধরতে তৎপরতা চালিয়ে গ্রেপ্তার করতে সক্ষম হয়। Desk report, Sorejomin Barta, Chattogram.